নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। যে Bangladesh এর জন্মের পেছনে ধাত্রীমাতার চেয়েও, ধাইমার চেয়েও বড় ভূমিকা পালন করেছিল ভারত ও ভারতের জনগণ, সেই Bangladesh বর্তমানে ইউনূসের অবৈধ শাসনে এসে কিভাবে ভারতের সঙ্গে শত্রুতায় নেমেছে সেই তথ্য আজ কারো অজানা নয়। কিন্তু এই শত্রুতা যে কতটা মারাত্মক পর্যায়ে যেতে পারে, কিংবা আরও ভালো করে বলতে গেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন মোহাম্মদ ইউনূস, তার একটা বিবরণ দেব একটা বিশেষ দিক নিয়ে। এই ঘটনার কথা তেমনভাবে প্রচারিত হয়নি, তাই একটু বিস্তারিতই বলতে হবে। দয়া করে একটু ধৈর্য ধরে শুনবেন এবং তার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন, এই অনুরোধ। পাকিস্তানের বিরুদ্ধে, মানে পাকিস্তান প্রণোদিত এবং প্রযোজিত যে সন্ত্রাসবাদ, তার বিরুদ্ধে যে অপারেশন, ভারতের যে অপারেশন সিঁদুর, সেটা শুরু হয় 6-7 মের মধ্যবর্তী রাতে এবং এই অপারেশন চলে। এই অপারেশন তখন শেষে পাকিস্তান যুদ্ধ ঘোষণা করে এবং সেটা চলে যে 10 মে পর্যন্ত। 4 দিনের এই যুদ্ধের সময় ভারত যখন ব্যস্ত ছিল পশ্চিম সীমান্তের রণাঙ্গনে, তখন মোহাম্মদ ইউনূস চেয়েছিলেন পূর্ব সীমান্তে, অর্থাৎ Bangladesh সীমান্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে। খবরটা কি জানতেন? হয়তো আঁচ করেছেন, কিন্তু পরিষ্কারভাবে পুরো নিটিগ্রিটি, পুরো খুঁটিনাটি নিশ্চয়ই জানতেন না। এখন সেইটা বলবো। আরও ভালো করে তিনি চেয়েছিলেন, মোহাম্মদ ইউনূস চেয়েছিলেন পূর্ব সীমান্তে, অর্থাৎ Bangladesh সীমান্তেও যুদ্ধ পরিস্থিতি তৈরি করে ভারতকে বেকায়দায় ফেলতে, যাতে পাকিস্তান জয়লাভ করতে পারে। আরও ভালো করে বলতে গেলে Bangladesh যেটা চেয়েছিল সেটা পূর্ণ যুদ্ধ নয়, কারণ নিজেদের কোমরের জোরটাও তো কিছুটা জানে, তো পূর্ণ যুদ্ধ নয়, চেয়েছিল ছোট মানে সংঘর্ষের মাধ্যমে, সীমান্ত সংঘর্ষের মাধ্যমে একটি যুদ্ধের পরিস্থিতি তৈরি করা। এই তৈরি করাটা যেমন সীমান্তে তৈরি হবে, তেমনি এই যুদ্ধ পরিস্থিতিটা তৈরি হবে দেশের ভেতরেও। কেন? কারণ শুধু ভাবা নয়, বিজিবি বা বর্ডার গার্ডস Bangladesh কে কাজে লাগিয়ে এগিয়েও গিয়েছিলেন, কিন্তু অনেকখানি অনেকখানি এগিয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ সময়ে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের হস্তক্ষেপে বড় ভালো তার বিরোধিতায় থেমে যেতে হয়েছিল ইউনূস এবং তার সম্প্রদায়কে, এবং বড় ভয়ঙ্কর এক ভবিতব্যের হাত থেকে নিষ্কৃতি পায় Bangladesh. এই পুরো ঘটনা পরম্পরাটা বলবো এখন। ভারতের বিখ্যাত ইংরেজি পত্রিকা স্বরাজ্য এই বিষয়ে যে দীর্ঘ অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছে গত 10 মে তারিখ, এই 10 জুন তারিখে, তার উপর ভিত্তি করে তৈরি করেছি আমার এই প্রতিবেদনটি। একবার দেখুন, এবং সেই সঙ্গে অন্যান্য কিছু জায়গা থেকেও কিছু আমি ডিটেলস পেয়েছি। সুতরাং এখন দেখুন, একবার দেখুন স্বরাজ্য পত্রিকা এই বিষয়ে কি হেডলাইন দিয়েছে, সেই হেডলাইনটা একবার দেখে নিন। দেখলেন? এইবার দেখুন, ইউনূস ঠিক করেছিলেন যে ভারতের সাথে সীমান্তে ছোট ছোট সংঘর্ষ তৈরি করতে পারলে দেশের গভীর অস্থির যে আভ্যন্তরীণ পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে জনগণের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়া যাবে, এবং সেটা সরিয়ে নেওয়া গেলে এবং সেই সঙ্গে ভারতকে আক্রমণকারী হিসেবে দাগিয়ে দিতে পারলে জনগণকে তার পেছনে একত্রিত করা যাবে। জনগণ তখন যে বর্তমানে ইউনূস সরকার যে ক্রমবর্ধমান চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন Bangladesh এ, সেই যে চ্যালেঞ্জগুলোর হাত থেকে তিনি নিষ্কৃতি পাবেন। তো সেই জন্য মোহাম্মদ ইউনূস ভাবলেন কি, যে পহেলগাঁও ঘটনার সময় তার সমস্ত অভ্যন্তরীণ যে সমস্যা, তার থেকে দেশের মানুষের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্যে তিনি একটি অশুভ ষড়যন্ত্র, একটা কনস্পিরেসি তিনি তৈরি করলেন। ইউনূসের হিসেব ছিল ভারতের সাথে সীমিত আকারে সীমান্ত সংঘাত তার সমস্ত সমস্যা দূর করে দেবে এবং আগাম নির্বাচনের যে প্রবল দাবি দেশ জুড়ে উঠেছে এবং ইউনূস সরকারের যে ব্যর্থতা নিয়ে সারা দেশ জুড়ে যে হৈ হৈ শুরু হয়েছে, তার যে প্রবল দাবি উঠেছে যে তাকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার, সরে যাওয়ার এবং নির্বাচন করার অবিলম্বে, সেই দাবিগুলোকে পেছনে ঠেলে ফেলে ক্ষমতা ধরে রাখার একটা সুযোগ ইউনূস পাবেন, এইটা তিনি ভেবেছিলেন। তার বিশ্বাস ছিল ভারতের সঙ্গে যুদ্ধ বা যুদ্ধ ধরনের ঝামেলা বাঁধলে জনগণ ও রাজনৈতিক দলগুলো জাতীয়তাবাদের চেতনায় বুঁদ হবে, দেশকে বাঁচাতে হবে। আরে দেশকে বাঁচাবে তো ইউনূসের হাত থেকে বাঁচাও, যাকগে যে তাহলে আর সেই জাতীয়তাবাদী চেতনায় বুঁদ হয়ে গেলে তাদের দাবি দাওয়া ভুলে সরকারের পাশে থাকবে। ইউনূস 1 বছর, 2 বছর, 3 বছর, অনেকে তো বলছে 5 বছরও তাকে ক্ষমতা দিতে, সেটা তিনি করতে পারবেন। Bangladesh সেনাবাহিনী এবং সরকারের শীর্ষ সূত্রের মতে ইউনূস জামাতি ইসলামী Bangladesh এবং দেশের নবগঠিত, মানে তার নিজেরই নবগঠিত জাতীয় নাগরিক পার্টি, যা আসলে ইউনূসের নিজের কিংস পার্টি, তার কিছু নেতার সাথে পরামর্শ করে এই পরিকল্পনাটি তৈরি করেছিলেন। এইবার জানা যাচ্ছে পরিকল্পনাটা চূড়ান্ত করা হয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার NSA Khalilur Rahman, আমেরিকার দালাল, এবং সেনাবাহিনীর quarter master general QMG lieutenant general Mohammad Faizur রহমানের সঙ্গে আলোচনা করে পরিকল্পনাটা পাকা করা হয়। সব কিছু চূড়ান্ত হয় অপারেশন সিন্দুর চলাকালীন। কোয়ার্টার মাস্টার জেনারেল ফৈজুর রহমান, তিনি সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের খুব কম সংখ্যক কার্যকর্তার মধ্যে একজন, যিনি একজন কট্টর ইসলামপন্থী, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ISI এর ঘনিষ্ঠ এবং সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের বিরোধী। এই বছরের মার্চ মাসে সেনাপ্রধানকে উৎখাতের যে ব্যর্থ একটা প্রচেষ্টা হয়েছিল, তার নেতৃত্ব দিয়েছিলেন এই ফয়জুর রহমান। তখন থেকে তাকে কড়া নজরে রাখা হয়েছে এবং সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সাথে কার্যত এই Faizur Rahman quarter master general তার কোনো যোগাযোগ নেই। এই কারণেই 46তম স্বাধীন পদাতিক ব্রিগেড Bangladesh এর, যাকে ঢাকা ব্রিগেডও বলা হয়, তার সাথে যুক্ত একজন কর্নেল পদমর্যাদার কর্মকর্তাকে দায়িত্ব দেয়া হয় যে ইউনূসের এই পরিকল্পনাটি সেনাপ্রধানের সামনে উপস্থাপিত করতে এবং সেই উপস্থাপন করে সেনাপ্রধানের সাহায্য, তার সমর্থন জোগাড় করা, এই দায়িত্ব।
পরিকল্পনাটা কি ছিল এবার তাহলে বলি। ভারতের মনোযোগ পাকিস্তানের দিকে কেন্দ্রীভূত হয়েছে পহেলগাঁও হত্যাকাণ্ডের পর। ইউনূস এবং তার সহযোগীরা মনে করল এই হচ্ছে উত্তম সময়, তাদের প্রতিবেশী ভারত Bangladesh সীমান্তে এইবার উস্কানিমূলক কর্মকাণ্ড যদি খুব বেশি করা হয় ভারত মনোযোগ দিতে পারবে না, আর মনোযোগ দিয়ে এগিয়ে এলেই বলা হবে যে ভারত Bangladesh কে আক্রমণ করেছে, প্রচার তো চলবেই অন্যরকম। ঢাকা ক্যান্টনমেন্টের একজন সিনিয়র স্টাফ অফিসার তিনি স্বরাজ্য পত্রিকাকে জানাচ্ছেন,
পরিকল্পনাটা ছিল সীমান্তে বর্ডার গার্ডস Bangladesh, এই বর্ডার গার্ডস Bangladesh বা বিজিবিকে লেলিয়ে দেয়া হবে ভারতের বিএসএফের বিরুদ্ধে, এবং এমন পরিস্থিতি তৈরি করা হবে যাতে ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফের সাথে সংঘর্ষ শুরু হয়। পরিকল্পনায় বিজিবি সৈন্যরা থাকবে সামনে গোলমাল করবার জন্যে, আর তাদের সহায়তা করবার জন্যে সেনা ইউনিট থাকবে, সেনাবাহিনী থাকবে পেছনে। এইটা ছিল পরিকল্পনা। গত বছরের আগস্টের গোড়ার দিকে, গত বছর 2024-এ ঢাকায় যে রক্ষী পরিবর্তনের পরপরই বিজিবি আন্তর্জাতিক সীমান্তে অত্যন্ত সাংঘর্ষিক একটা অবস্থান গ্রহণ করে। সীমান্তের ভারতীয় অংশে বেড়া নির্মাণ এবং অন্যান্য নির্মাণের বিরুদ্ধে তারা আপত্তি জানাতে শুরু করে, এবং সে আপত্তি যে সবসময় মৌখিক তা নয়, শারীরিকভাবে তাদের গ্রামের মানুষদেরকে ডেকে নিয়ে এসে মুখোমুখি সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করে। বিজিবির এমনই একটি ঘটনা যা ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছিল, গত বছরের ডিসেম্বরের গোড়ার দিকে ঘটেছিল, যখন বিজিবি সৈন্যরা ভারত Bangladesh পার হয়ে সীমান্তের একটি নদী পার হয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে এবং অসমের শ্রীভূমি জেলায় একটি মন্দির সংস্কার বন্ধ করার চেষ্টা করে। সেটা নিয়ে খুব একটা গোলমাল, উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। ভারত সেটাকে খুব শান্তভাবে মিটিয়ে নেয়। Kolkata য় এই যে বাহিনীর দক্ষিণবঙ্গ সীমান্ত সদর দপ্তরের ঊর্ধ্বতন বিএসএফ কর্মকর্তারা স্বরাজ্য পত্রিকাকে জানিয়েছেন যে সীমান্তের অনেক ঝুঁকিপূর্ণ এবং ছিদ্রযুক্ত অংশে যেখানে বেড়া দেয়া যায়নি, প্রাচীর দেয়া যায়নি, সেখানে বিজিবি গত বছরের আগস্ট থেকে এই বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত, মাঝামাঝি সময়ে বাংলাদেশি অপরাধীদের সীমান্ত লঙ্ঘন করতে তাদেরকে রক্ষা করেছে এবং সহায়তা দিয়েছে তারা। তবে তারা বিজিবি এবছরের ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে আক্রমণাত্মক অবস্থান ত্যাগ করেছে, এটা বলেছেন বিএসএফ কর্মকর্তারা। এর মধ্যে অবশ্য মিটিংও হয়েছে, সম্ভবত জানুয়ারিতে দিল্লিতে বিজিবি এবং বিএসএফ এর উচ্চ পর্যায়ের মিটিং হয়। তারপর এর কারণ ছিল Bangladesh সেনাপ্রধান বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীকে সীমান্ত বাহিনীর এই যে সাংঘর্ষিক অবস্থান, এটা ত্যাগ করতে বলেছিলেন কে? Bangladesh এর সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তার সৈন্যদের এই সাংঘর্ষিক অবস্থান গ্রহণে উদ্বুদ্ধ করার জন্য বিজিবি মহাপরিচালককে তিরস্কারও করেছিলেন বলে স্বরাজ্য পত্রিকার রিপোর্টার জানাচ্ছেন। বিজিবি প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে বলেছিলেন যে তিনি বিজিবি প্রধান, বিজিবির যে হেড, তিনি মহাপরিচালক, তিনি বলেছিলেন যে তার কাছে যমুনা থেকে, যমুনা মানে ইউনূসের বাসস্থান, ইউনূসের কার্যালয়, সেখান থেকে তাকে মৌখিক নির্দেশ দেয়া হয়েছে সীমান্তে গোলমাল পাকাও। ইউনূস চেয়েছিলেন বিজিবি আবারও যুদ্ধে লিপ্ত হোক, সংঘর্ষে লিপ্ত হোক এবং বিএসএফকে ছোট ছোট সংঘর্ষে লিপ্ত করতে উৎসাহিত করুক। বর্তমান সেনা নেতৃত্বের ঘনিষ্ঠ অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আলতাফ হোসেন নিজে স্বরাজ্য পত্রিকাকে জানিয়েছেন। কি জানিয়েছেন? তিনি যেটা বলেছেন আমি সেটা উল্লেখ করছি। ইউনূসের হিসেব ছিল যে এই ধরনের সংঘর্ষকে উগ্র জাতীয়তাবাদী বাংলাদেশি গণমাধ্যমের এবং Bangladesh এর এই ইউনূসের দলবল তো আছে, ভারতের বিরুদ্ধে গালি না দিলে যাদের ভাতের একটি ভাতও হজম হয় না পেটে, যে তাদেরকে লেলিয়ে দেয়া হবে, ক্ষিপ্ত করে দেয়া হবে, জনসাধারণের ক্ষোভ এবং জাতীয়তাবাদী উত্তেজনা সেটা তৈরি করা হবে। কেন? ভারতের বিরুদ্ধে ব্যবহার করবার জন্যে। এবং তাহলে কি হবে, ইউনূস এবং সহকর্মীরা তাদের এই উগ্রতা এবং আক্রমণাত্মক বক্তব্যের মাধ্যমে এই জাতীয়তাবাদী উত্তেজনাকে আরও হাওয়া দেবেন এবং এর ফলে কি হবে তাহলে সমস্ত জাতি তারা তাদের সব রকম এই পাইনি ওই পাইনি, আইন শৃঙ্খলা নেই, চাকরি নেই, টাকা নেই, খাবার নেই, দাবার নেই, মব যাকে খুশি তাকে মারছে, এই সব ছেড়ে এবং এক্ষুনি নির্বাচন চাই এই দাবি, সব দাবি ভুলিয়ে দিয়ে তার সমস্ত ঘরোয়া সমস্যা দূর করে ফেলবেন, এইটাই ভেবেছিলেন। কিন্তু এই পরিকল্পনার সাফল্যের জন্যে দরকার ছিল সেনাবাহিনীর সমর্থন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে কোনো সংঘর্ষ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সেই সময় তারা পরিকল্পনার অংশ ছিল যে সেনাবাহিনী পেছনেই তো থাকবে, তারা এগিয়ে এসে বিজিবিকে সাপোর্ট দেবে। সীমান্তের কাছে Bangladesh সেনাবাহিনীর এই যে উপস্থিতি বিএসএফ এর জন্য একটা প্রতিরোধ হিসেবে কাজ করবে। বিএসএফও সতর্ক থাকবে, তাদের লক্ষ্যবস্তু যেটা সেটা পৌঁছতে তাদের বাধা দেবে, এইটাই ভেবেছিল। তো সেই জন্য সেনাবাহিনী যদি তাদের ব্যাকআপ হিসেবে কাজ না করে, তাহলে বিজিবির এই পরিকল্পনা কিংবা বিএসএফের সাথে বিজিবির এই যে খুব বেশি আক্রমণাত্মক হওয়ার কোনো সাহস থাকবে না। বিএসএফ সংযম প্রদর্শন করে, তবে সেটা তো একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত। ইউনূস বিজিবির যে লাল রেখাটি চেয়েছিলেন তা অতিক্রম করলে বিএসএফ তীব্র প্রতিশোধ নিতে পারত, সেটাই ছিল স্বাভাবিক। সেই কারণে বিজিবির বিরুদ্ধে তীব্র প্রতিশোধ নেওয়ার জন্য বিএসএফকে প্রতিরোধ করার জন্য সেনাবাহিনীকে পেছনে রাখার দরকার ছিল, তার সেনাবাহিনীর উপস্থিতি প্রয়োজন ছিল। এটা বলছেন কে? এটা বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন। অর্থাৎ এই পরিকল্পনা Bangladesh এর যারা এসবগুলো নিয়ে ভাবনা চিন্তা করেন তাদের মাথাতেও পৌঁছে গেছিল। ঢাকা ব্রিগেডের কর্নেলকে ঢাকা ক্যান্টনমেন্টে কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে পরিকল্পনাটি নিয়ে আলোচনা করার এবং তাদের অনুমোদন নেয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল, সেনার অনুমোদন নেয়ার দায়িত্ব দেওয়া ছিল। এটিও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এনএসএ মানে Bangladesh এর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান এবং জামায়াতের ঊর্ধ্বতন নেতারা তারা সেনাকর্তার সাথে, কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন যাতে এই পরিকল্পনাটাই তাদের বাস্তব রূপ দেয়া যায় এবং সেনার সমর্থন আদায় করবেন। এটা সকলেরই জানা যে Bangladesh সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে ওপরের পদমর্যাদার বেশিরভাগ ঊর্ধ্বতন কর্মকর্তা অত্যন্ত ধর্মনিরপেক্ষ এবং পেশাদার, বেশিরভাগই জামায়াত বিরোধী এবং ইসলাম বিরোধী। কিন্তু জুনিয়র এবং মিড র্যাঙ্কিং অফিসারদের একটা অংশ, যেমন ক্যাপ্টেন, মেজর, লেফটেন্যান্ট কর্নেল, এই ধরনের এরা কয়েকজন হচ্ছেন কর্নেল, কয়েকজন কর্নেলও আছেন, তারা হচ্ছেন ইসলামপন্থী।
পরিকল্পনাটা ছিল ঢাকা সেনাবাহিনীর সেনানিবাসের মধ্যে ঢাকা সেনানিবাসের মিড র্যাঙ্কিং অফিসারদের কাছ থেকে এই পরিকল্পনার সমর্থন আদায় করতে হবে এবং তাদের মাধ্যমে ঊর্ধ্বতন অফিসারদের ওপর পরিকল্পনাটা অনুমোদনের জন্য চাপ সৃষ্টি করতে হবে। এই সবই মাত্র কয়েকদিনের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল অত্যন্ত জরুরি ভিত্তিতে। সেনা সদর দপ্তরের সিনিয়র স্টাফ তাদের কাছ থেকেই এই খবর পাওয়া যাচ্ছে। সেনাপ্রধানের পরিকল্পনাটি সেনাপ্রধান কিন্তু ব্যর্থ করে দিলেন। এই পরিকল্পনাটি পাকা হওয়ার সঙ্গে সঙ্গেই বিজেপির কাছে নির্দেশ যায়, মানে পরিকল্পনাটা পাকা হওয়ার সঙ্গে সঙ্গেই বিজেপির কাছে নির্দেশ যায় যে এবং যে তোমরা গোলমাল পাকানো শুরু করে দাও। এবং অন্তত দুটি জায়গায় চূড়ান্ত প্রভোকেশন হিসেবে কিছু গ্রামবাসীকে নিয়ে বিজিবির বিএসএফের কয়েকজন, একজন করে সদস্যকে দুটো জায়গায় তাদেরকে ধরে Bangladesh এ নিয়ে যায়। যারা জানেন সীমান্তের পাহারার নিয়মটা, যে বিরাট বড় সীমান্তে মাঝে মাঝে একজন করে সীমান্ত বাহিনীর সদস্য সেখানে দাঁড়িয়ে থেকে তিনি নজর রাখেন, একসাথে কয়েকজন থাকেন না, ক্যাম্প থাকে বেশ খানিকটা দূরে। এইরকম এককভাবে একাকীভাবে থাকার সময় বিএসএফের একজন করে সদস্য এরকম দুটো জায়গায় তাদেরকে Bangladesh এ ধরে নিয়ে যায়। কারা? বিজিবি সদস্যরা তারা ছিল এবং তাদের সাথে গ্রামবাসীরা Bangladesh এর ধরে নিয়ে যায়। এক জায়গায় আমরাও ভিডিওটা দেখেছি, এখানে দেখালাম না। সেখানে দেখা যাচ্ছে যে বিজিবির মানে বিএসএফের সদস্য যাকে ধরে নিয়ে গেছে সে তাকে দিয়ে তাকে মারা হচ্ছে এবং সে নিচে পড়ে আছে, বিজিবির সদস্যরা তার পাশে দাঁড়িয়ে আছে, তাদের পা ধরে আছে, এমন ছবি আসছে। আবার কয়েক জায়গায় দেখা যাচ্ছে, আবার একটি জায়গায় দেখা গেছে বিএসএফের সদস্যকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে, বেঁধে তাকে মারছে, বিজিবির লোকেরা রয়েছে এবং তার সাথে পেছনে গ্রামবাসীদের একটা অংশ। তা এই সবগুলো চলেছে, মারধর করে এবং সেই ভিডিও ভাইরাল হয়। এবং তারপরে কিন্তু আবার ভারত কিন্তু সাথে সাথেই ঝাঁপিয়ে পড়েনি মারামারি করবার জন্যে। ভারত তাদের ঊর্ধ্বতন পর্যায়ে আলোচনা করে তাদেরকে মুক্ত করেছে, তাদেরকে তারা মুক্তি দিতে বাধ্য হয়েছে। এবং এরপরই সেনা প্রধানের কানে সব পৌঁছয়। জেনারেল ওয়াকার উজ্জামান তার সঙ্গে সঙ্গে তার সিনিয়র সহকর্মীদের সঙ্গে আলোচনা করতে বসেন, যার মধ্যে ছিলেন এই সহকর্মীদের মধ্যে জেনারেল স্টাফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম এবং অন্য দুই সার্ভিস প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। সবাই ইউনূসের এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছিল।
সেনা সদর দপ্তরের সিনিয়র স্টাফ অফিসাররা তারাও এর বিরোধিতা করে ইউনূসের এই সমস্ত পরিকল্পনার। সেনাপ্রধান এরপর ইউনূস এবং এনএসএ খলিলুর রহমানকে বার্তা পাঠান যে এই পরিকল্পনাটা হচ্ছে একটা মূর্খদের পরিকল্পনা, এতে শুধু বোকামিতে ভরা, এটা কখনোই কার্যকর হবে না। তিনি বলেন যে তিনি ভারতের সাথে সীমান্তে উত্তেজনা তৈরি এবং ভারতকে উস্কানি দেওয়ার যে চেষ্টা চলছে তার তীব্র বিরোধী। জেনারেল ওয়াকারুজ্জামান এটাও বলেন, এনএসএ খলিলুর রহমান এবং ইউনূসকে স্পষ্ট করে বলে দেন যে ভারতের সাথে ষড়যন্ত্রের খেলা বিপজ্জনক হবে, কারণ সীমান্তে যে কোনো দুঃসাহসিক কাজ সহজেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং সেটা চলে গেলে Bangladesh সেনাবাহিনীর পক্ষে ভারতের সাথে শত্রুতায় জড়ানোর ক্ষমতা বা ইচ্ছা Bangladesh সেনাবাহিনীর নেই, ক্ষমতাও নেই, সেই ইচ্ছাও নেই। Bangladesh সেনাপ্রধান আরও বলেন যে তিনি কেবল সীমান্তে কোনো সেনা মোতায়েন করবেন না তাই নয়, তিনি বিজিবি মহাপরিচালককেও বলেন যে কারো কাছ থেকে সরাসরি যেন কোনো নির্দেশ, তা সে নির্দেশ ইউনূস পাঠান কিংবা তার ওই এনএসএ খলিলুর রহমান পাঠান, কারোর কাছ থেকে যেন কোনো নির্দেশ তিনি কখনো গ্রহণ না করেন। তাকে নির্দেশ দেওয়ার জেনারেল ওয়াকারুজ্জামান বলেন যে বিজিবি হচ্ছে সেনাবাহিনীর একটি সহায়ক বাহিনী এবং বিজিবিকে নির্দেশ প্রদানের একমাত্র ক্ষমতা হচ্ছে সেনাপ্রধানের, তিনি হচ্ছেন তার কর্তৃপক্ষ, তাকে নির্দেশ দেওয়ার। বিজিবি কেবল তার কাছেই জবাবদিহি করবে, তারই নির্দেশ গ্রহণ করবে। যদিও জামাত, ওই জাতীয় নাগরিক পার্টি, জানাপি, জাতীয় নাগরিক পার্টি, তো এরা জানাপা এবং ইসলামপন্থীরা ইউনূসকে সমর্থন করছে, এটা তো জানা কথা। এমনকি আরও কয়েক বছর তাকে দেশ শাসন করার সুযোগ দিতেও তারা তৈরি, তবু এদের জনসমর্থন খুব কম। এখনও জনসমর্থন, মজার বিষয় হলো সমস্ত সাম্প্রতিক Bangladesh এ যে সব জরিপ হচ্ছে সেই সব জরিপে দেখা যাচ্ছে আওয়ামী লীগ 30%-এর বেশি, 40%, এই সমস্ত জায়গায় তারাই কিন্তু শীর্ষস্থানে রয়েছে সব জায়গায়। আর ইউনূস সরকার তো চতুর্দিকেই ফেল করছে, চতুর্দিকে দেশ চালানোর ব্যাপারে। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ইউনূস মনে করেছিলেন যে ভারতের সাথে সীমান্ত সংঘর্ষ ছোট ছোট সংঘর্ষ বাঁধিয়ে একটা পরিকল্পনা মাফিক দেশকে একটা অস্থির উত্তেজনা অভ্যন্তরীণ পরিস্থিতির থেকে মনোযোগ সরিয়ে দেওয়া হবে দেশের মানুষের। তখন তিনি বলবেন যে ভারত আমাদের আক্রমণ করছে, ভারত আমাদের বিরোধিতা করছে, এই অবস্থায় কোনো নির্বাচন হয় না, এই অবস্থায় তোমরাও আর কোনো কিছু দাবি দাওয়া করো না, তোমরা হচ্ছে আমার সাথে দাঁড়াও। এবং জাতীয় তার যে এখন ওখানকার তো মিডিয়া ইউনূসের হয়ে গুণগান করতে শুরু করে দেবেন। তো এই সমস্ত কারণের জন্য ইউনূস পরিকল্পনাটা করেছিলেন, কিন্তু সেই পরিকল্পনা গোড়াতে শুরু প্রায় হতে না হতেই সে পরিকল্পনা বানচাল হয়ে যায়। বানচাল করে Bangladesh সেনাবাহিনী, Bangladesh সেনাপ্রধান। এইভাবে শুধু যে তাকে Bangladesh এর সাধারণ মানুষকে বাঁচালেন, কারণ এমনিতেই মানুষের পেটে খাবার নেই, হাতে কাজ নেই, পকেটের পয়সা নেই, টাকা নেই। তো এই পরিস্থিতিতে যুদ্ধ বাঁধলে কি যে হতো, ইউনূস গদিতে থাকতে পারতেন, কিন্তু সেই গদি Bangladesh কে অনেক বড় মূল্য দিতে হতে পারত। সেই পরিস্থিতি থেকে Bangladesh কে বাঁচিয়েছে ইউনূসের এই মরণ খেলা থেকে, আত্মঘাতী খেলা থেকে, পরিকল্পনা থেকে Bangladesh কে বাঁচিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।